কেমন থাকো?
হ্যালো গাইস, আমরা আসছি এই সুন্দর কাশবন দেখার জন্য। এখানে পিক উঠাইলাম। এই তো আমাদের নদী, আমাদের ছোট গায়ের ছোট ছোট নদী, আমাদের মোড় এখানে, আমাদের কাছে কাদের মোড়ের পাশেই, এটা কাদের মোড় সিটির পাশেই এই কাশবন অবস্থিত। আপনারা যারা ইতিমধ্যে এখানে আসেন নাই, ইচ্ছা করলে আসতে পারেন। খুবই চমৎকার, খুবই চমৎকার এবং বিশাল বড়, এখানে বিশাল বড় কাশবন। দেখেন, এই যে দেখেন, আপনারা সারাদিন ঘুরেও শেষ করতে পারবেন না, এত বড় একটা কাশবন। কিন্তু আসলে এরকম চমৎকার কাশবন আমি,
সব ওয়াও ওয়াও লাগতেছে আমার কাছে, সব ওয়াও।
এটা আমাদের কাদের মোড়ের পাশেই হইলেও আগেও কখনো এরকম খেয়াল করিনি। অনেক এত কাশ গাছ হইছে যে এই শরৎকালে কাশ ফুলে ভরপুর আমাদের এই এলাকা।
যে অনেক বড় একটা কাশ বাগান আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কোথায় আছি আর কোন জায়গায়, এটা সব আপনাদেরকে বলবো। এটা হচ্ছে কাদেরের মোড়, রামগঞ্জ বিলাসী কাদেরের মোড়। কাদেরের মোড় নদীর পাশেই এই কাশ বাগানটি। আপনারা যদি কেউ এগুলো দেখতে ভালোবাসে থাকেন বা ভিডিও বা ছবি তুলতে চান, তাহলে আমাদের কাদেরের মোড়ে চলে আসেন। আমার কাদের মোড়ের নদীর এই পাশেই আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর ওয়েদার, খুব ভালো লাগবে। আমরাও অনেক মজা করতেছি, অনেক বাতাসও লাগতেছে, ছবি তুলতেছি, ভিডিও করতেছি। তো আপনারা আসবেন সবাই, আমার কথা এটি।
হ্যালো গাইস, আপনারা যারা এই যে আমাদের মনোরম মনোমুগ্ধকর কাশবন এখনো দেখেন নাই, মিস করতেছেন, তাদেরকে বলবো এইখানে চলে আসেন আপনারা। এখানে আসলে এত নো ভয়, কোনো ভয় নেই। আমাদের কাদের মোড় সিটিতে প্রশাসনিক ব্যবস্থা আছে, আপনাদেরকে প্রোটেক্ট দেওয়া হবে। হ্যাঁ, আপনারা চলে আসেন, গার্লফ্রেন্ড নিয়ে গোসল করবেন, নদী আছে পাশেই, হ্যাঁ নদী আছে, তারপরে আছে সুইমিং পুল, দেখলেই সুইমিং পুল গোসল করতে পারবেন। হ্যাঁ, অনেক ভিতরে জায়গা আছে।
দেখছেন
যে দেখেন এতগুলা কাশ, আমি আগেই বলছিলাম যে এখানে অনেক কাশফুল আছে, দেখে শেষ করতে পারবেন না। দেখেন সেই চমৎকার একটা দৃশ্য।
আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন কোন জায়গায় আছি, আমাদের কাশফুল বাগানে। আপনাদেরকে বলছিলাম আমাদের এখানে কাশফুল বাগানে আসলে আপনারা অনেক আনন্দ।
এত ভিডিও রে কোনো ছাড়মু। হ্যাঁ, আস্তে আস্তে। আমরা আসছি আজকে কাদের মোড় সিটির বিশ্বস্ত বিশাল বড় পাহাড়ে। এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস আমি আপনাদেরকে দেখাবো, আপনার পাশে থাকুন, সাথে থাকুন আমাদের সাথে। কি ভয়ঙ্কর, এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর পাখি বাস করে। চমৎকার একটা বাসা। সেই চমৎকার একটা ব্যাকগ্রাউন্ড। নিচের দিকে আবার নিচে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস আছে। হ্যাঁ, নিচে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস, ভয়ঙ্কর জায়গাগুলোতে আপনারা এখানে আসার আগে অবশ্যই আমাকে নক দিবেন, নইলে টিকে থাকতে পারবেন না।
কি ভয়ঙ্কর জায়গা গো। আমরা চলে আসছি গহীন বন জঙ্গলে। এইখানে আশেপাশে কোনো মানুষের চিহ্ন নাই। দেখেন চারিদিকে গাইস, চারিদিকে দেখো, এখানে কোনো বসত বাড়ি নাই, শুধু চারিদিকে বন আর বন, কাশ বন, চারিদিকে কোনো মানুষ। কি ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা। ওই যে দেখা যাচ্ছে শিয়াল, শিয়াল, ওই যে ভয়ঙ্কর শিয়াল, ওই যে চলে গেল। অবশ্যই আপনারা এখানে পানির বোতল নিয়ে আসবেন, নাহলে কিন্তু পানি খাইতে পারবেন না, ঠিক আছে? খুবই ভয়াবহ অবস্থা এখানে, এতটাই ভয়ঙ্কর জায়গা যে এখানে মুরগি শিয়ালকে খেয়ে ফেলে। চিন্তা করেন তাহলে কতটা ভয়ঙ্কর জায়গা, মুরগি শিয়ালকে খেয়ে ফেলে আর হচ্ছে গরু কুকুরকে খেয়ে ফেলে, মানে এইরকম একটা ভয়ঙ্কর জায়গা। এখানে আসলে আসা ঠিক না আপনাদের। আপনারা যারা এখনো আসেন নাই তারা এখন আইসেন না, কারণ এখানে খুবই ভয়ঙ্কর জায়গা। হ্যাঁ, আর অবশ্যই আসলে আমাদেরকে জানাবেন, আমরা প্রশাসনিক, সেনাবাহিনী, র্যাব প্রোটোকল দিয়ে আপনাদেরকে এখানে পর্যটন ভ্রমণে নিয়ে আসবো ইনশাল্লাহ। হ্যালো গাইস, আমি পালাই না, আমাকে পালাতে বাধ্য হতে হয়। হ্যাঁ, ওই দেখা যায় কাশবন, ওই আমাদের নদী, ওইখানেতে আছে অনেক কাশফুলের ছবি। ওই ফুল তুই চাস কি? তো হ্যালো গাইস, আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে। ও তারপর সর্বশেষ একটা ভয়ঙ্কর জায়গা দেখাই, এই যে দেখেন, একটা বিড়ি খাইলাম, বিড়ি আছে রে, বাজেট ছিলাম বাইরে নিয়ে গিয়ে। হ্যালো গাইস, আমরা আইছিলাম বৃষ্টি উপভোগ করার জন্যে,
আমরা ভিজা সাতু সাতু।
কিন্তু আমরা ভিজা পাইতাছি আর ঠান্ডা লাগতাছে, এই জন্যে বাইতে গেতাছি গে। বিষয়টা বিষয়টা হইতেছে যে আঙ্গর
এমন কি বিষয়টা এমন নাকি জানি কয়
ঠান্ডা লাগতেছে, বিষয়টা ইমোজি
ইমোজি।
ঠান্ডা লাগতেছে। ওই যে বেহা হয়ে গেছে আমার বাইক না, আমার
খেলা হবে।
খেলা হবে। আমরা এখন যাইতাছি গে, পিছনে সামনে কিছু দেখা যায় না।